হাই ফ্রেন্ডস, আমি তনুশ্রী, তনুশ্রীস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি মাটনের আলু দিয়ে লাল ঝোল তৈরি করে দেখাবো। মাটনের আলু দিয়ে লাল ঝোল তৈরি করার জন্য প্রথমে একটা বোলে আমি মাটন নিয়ে নিয়েছি। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেবো। তার জন্য দু টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন লবণ আর হাফ কাপ পরিমাণ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি আর দু টেবিল স্পুন সর্ষের তেল। এবার মাংসের সাথে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এক ঘন্টার জন্য এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার মাংসের আলুগুলো ভেজে নেবো। তার জন্য ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে আলুগুলো দিয়ে দেবো। একদিক ভাজা হয়ে গেলে আলুর অপর দিক উল্টে দেবো। আলুটা এইট্টি পার্সেন্ট মতো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুটা এইট্টি পার্সেন্ট মতো ভেজে নিয়েছি। বা আলুটা একটা বলে তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আরও দু টেবিল স্পুন মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক টেবিল স্পুন জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে পনেরো সেকেন্ড মতো ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দু টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। এবার টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক টেবিল স্পুন লবণ। এবার সব কিছু খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে এসে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব। দশ মিনিট ধরে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা মাটনটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো আর সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা আবারও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর পর কড়াইয়ের ঢাকনা খুলে জল মিক্স করব। এই প্রসেসটা আমি পাঁচবার করেছি। আপনারা চাইলে প্রেশার কুকারে একবারেও সেদ্ধ করে নিতে পারেন। আমি কড়াইতেই সেদ্ধ করে নিয়েছি মাংসটা। মাটনটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। বা নামানোর আগে এক টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নামিয়ে নিচ্ছি। এবার মাটনটা একটা বলে তুলে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে এইভাবে আলু দিয়ে মাটনের লাল ঝোল তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।